શેષપત્ર

বিভিন্ন জায়গায় যেহেতু নদীর পাড়ে এই সেচ প্রকল্পগুলো এলাই স্কিমগুলো প্রায় একেবারে ধ্বংসের কমে পড়ে আমরা বারবার এই কথাগুলো তুলে ধরেছি বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন খবরের কাগজগুলিতে এর উপর বিভিন্ন খবর প্রকাশিত হচ্ছে যে সেচের অভাবে এখন সবচেয়ে বড়ো মধ্যমূলক আমাদের রাজ্যের মধ্যে গরু দাস চা এবং সবজি তো এখন সারা বছরই হয় সবজি চাষ খুবই অসুবিধা হচ্ছে একদিকে কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছে না অপরদিকে সেচের অপ্রতুলতার জন্য মাঠের পর মাঠ এই সেখানে শুকা পড়ে আছে আমাদের তিনটি বড় বেরিজ আছে এটি হল চাকমাঘাট মনো এবং ভুমতির যে মহানী বেরিজ এই বেরিজগুলোর যে ড্রেন তালাচ এগুলির থেকে জল সরবরাহ করা হয় বন্যার পরে সবই প্রায় মানুষের জীবনে রয়ে গেছে তিনি তো একটি জাতীয় সড়ক নির্মাণের ফলে পুরাশ সেতু ইয়ে গেছে এইগুলি রিপেয়ারিংয়ের কোনো সরকারের দিক থেকে সেচ দপ্তরের দিক থেকে উদ্যোগ নেই আমরা বিভিন্ন স্থানীয় স্তরে কিউরিফ ইঞ্জিনিয়ার তাদের সঙ্গে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিনিধিরা গিয়ে কথা বলেছেন যে তাদের রিপেয়ারিংয়ের জন্য উদ্যোগ অথচ কৃষিমন্ত্রী প্রতিদিনই বলছে যে কৃষি বিকল্পের প্রায় কাছাকাছি সাংঘাতিক সাফল্য কৃষকরা নিজের জীবন বাজে রেখে কাজ করে ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই সেচ প্রকল্পগুলো হল কৃষির প্রাণ এই রাজ্যের মধ্যে এখন কিছু সেখানে সোলার পাম্পের দিয়ে কি পিএম কুসুম যোজনা বলে একটা যোজনা হয়েছে সেই যোজনাতেও টাকা দিতে হয় একদম তারপর বিরাট দলবাজি প্রকৃষ্ট উদাহরণ সুনামড়াতে একজন কৃষক তিনি অনলাইনে ফর্ম ফিল আপ করেছিলেন পাম্প বোরিং হয়েছে সোনার প্যানেল লাগিয়েছে এরপরে গিয়ে দেখে গেল যখন সোনারের কাজ করছিলেন গ্রামের প্রধান গিয়ে বলল আমি কেন জানলাম এটা অনলাইনে ফিল আপ করেছেন দপ্তর স্যাংশন করেছেন তাহলে এই যে চূড়ান্ত দলবাজি পি এম কুসুম যোজনা নিয়ে যাতে কিছু অন্তত অন্তত পাঁচ দশ করা যায় এরকম মিনি অয়েল ময়ালগরু এগুলো ব্যাপকভাবে করা এই সমস্ত আর দাবি কি সারা ভারত কৃষকসভা এর আগে বিভিন্ন প্রতিনিধি পর্যায়ে বিভিন্ন জায়গাতে ডেপুটন দিয়েছে আজকে রাজ্যের চিফ ইঞ্জিনিয়ার সেচ দপ্তরের সেচ এবং বন্যা কন্যা দপ্তর ওনার কাছে পশ্চিম জেলায় শিক্ষকের গণ ডেপ্র করা তাই আমরা আজকে নিচিত করে এখানে গিয়ে জেলার নেতৃত্ব তারা ডেভিশন দেবেন আমরা ওইখানে কিছু প্রদর্শন করব